আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টি স্নাত গাছগুলো দেখতেই পাচ্ছেন, সেই সকাল থেকে গুড়ি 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 বৃষ্টি পড়ছে। ওপর থেকে গাছের পাতা, মরা পাতাগুলো এই টবের উপর পড়ে আছে। আকাশ এখনো মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে সারাদিন ধরে। তবে এইরকম ঠান্ডা আবহাওয়া কিন্তু বেশ ভালোই লাগে। বিভৎস চরম গরমের থেকে এই ধরনের একটু ঠান্ডা আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে তারপরেও সহনীয় একটা তাপমাত্রা আছে। তো এই গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে আমি বাজার করতে গেলাম, মানে বাসার সামনে ভ্যান থেকে কিছু সবজি বাজার করে নিয়ে আসছি। এখন সেগুলো কাটাকাটি রান্না করব। আমি কি কি বাজার করে নিয়ে আসলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। ছাতা রাখা আছে এখানে, কারণ বৃষ্টি পড়ছিল। ঘরের দুয়ারেই যেহেতু একদম কাছে ভ্যান, ভ্যান থেকে আমি সবজিগুলো কিনে নিয়ে আসছি। তো যা যা বাজার করে নিয়ে আসছি সেটা এখন আপনাদেরকে দেখাই। আর এখন কিছু সবজি আমি কাটাকাটি করব, কারণ এই মুহূর্তে আমি রান্না করব। প্রথমে দেখাচ্ছি একটা লাউ। এই লাউটা আমি কিনে নিয়ে আসলাম। আমি সচরাচর খুব একটা বাজার করি না, খুব কম বাজার করা হয়। আজকে তারপরও বাধ্য হয়ে আমাকে কিছু সবজি কিনতে হলো। তবে খুব অল্প সবজি কেনার চেষ্টা করেছি, কারণ প্রতিদিন এখানে ভ্যানে বাজার বসে। এটা হলো কচুর মুখি, মুখি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো বলে। আর লাউ নিয়ে আসছি, রুই মাছের মাথা দিয়ে রান্না করব। কাঁচা কলা নিয়ে আসছি আমি, কাঁচা কলা এটা দিয়ে আমি কাবাব বানাবো। আর নিয়ে আসছি দুইটা লেবু, খাবার খাইতে লেবু তো লাগবে। আমি জানি না পুরোটা সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা। আর নিয়ে আসছি, খুব অল্প বাজার করেছি আমি, যেহেতু প্রতিদিন ভ্যান আসেই, বাসার সামনেই আসে, তাই কয়েকটা বেগুন নিয়ে আসছি। এই কয়টা বেগুন আমি ভর্তা করব। আজকে যা রান্না করব আমি সেটার জন্য শুধুমাত্র আজকের জন্য বাজার করার চেষ্টা করেছি, কারণ টাটকা খেতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? আপনাদের কাছে কেমন লাগে? আর নিয়ে আসছি কয়েক ধরনের শাক। এখানে আটি বাঁধা আছে, এখানে শাক একসাথে আটি করে বাঁধা আছে। আমি একসাথে তিন রকমের শাক নিয়েছি। এটা হলো ডাঁটা শাক, ডাঁটা শাক নিয়েছি। আর এটা হলো কলমি শাক নিয়েছি, কলমি শাক, কলমি শাক, সেই সাথে ডাঁটা শাক। আরও একটা শাক আছে, যে শাকটা আজ এনেছি। আর নিয়েছি পাটের শাক। আমি দুই আটি পাটের শাক, এক আটি ডাঁটা শাক আর এক আটি কলমি শাক নিয়েছি। আজকে এই সব এখন আমি কাটা বাছা করব, তারপর রান্না করব। যারা যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা এইটুকু দেখলেন, আমি কি বাজার করে নিয়ে আসছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যারা এতক্ষণ ছিলেন সাথে, সবাইকে অনেক ধন্যবাদ। আর দাওয়াত রইল আমার বাসায় এই শাক সবজির আইটেম এগুলো দিয়ে খাওয়ার জন্য।
তো আমি আসলে বাজার করে এনে বৃষ্টির মাঝে দৌড়ে গেছি, দৌড়ে আসছি, তো একটু ক্লান্ত, রীতিমতো হাঁপিয়ে গেছি, বুঝতে পারছেন। এই লাউ দিয়ে আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করব। আর আবার বলি, কাঁচা কলা দিয়ে কলার কাবাব বানাবো, বড়া কাবাব। আর এই বেগুনগুলো দিয়ে আমি ভর্তা করব। লেবু তো জাস্ট খাবার খেতে লাগে। আর কচুর মুখী, মুখী কচু চিনেন কিনা জানি না, এই যে দেখেন কেমন, এই যে কচুর ছড়া যেটাকে বলে সেটাই কচুর মুখী। এটা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। মানে এটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর সেটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো কার কাছে কোন রেসিপি পছন্দ বলে ফেলুন তাড়াতাড়ি। আর এই শাকগুলা ডাটা শাক, কার কাছে কোন শাক পছন্দ? এখানে আছে ডাটা শাক, এটাতে আছে পাট শাক, আর সেই সাথে আরও আছে কিন্তু বললাম তিন রকমের শাক কিনেছি। আর এটা হলো কলমি শাক। এই কলমি শাক দিয়ে কিন্তু পাকোড়া খেতে দারুণ চমৎকার লাগে। এটা নিয়েছি অ্যাকচুয়ালি বিকালের যে নাস্তাটা আমি করবো, এই কলমি শাক কুচি করে এটার সাথে আমি ডাল বাটা মিশিয়ে একটা পাকোড়া তৈরি করব। বিকালে সন্ধ্যা চা নাস্তা কিন্তু দারুণ হবে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? শেয়ার করেন বা না করেন, লাইক করবেন, অবশ্যই লাইক করবেন। খুদা হাফেজ, আজকে বিদায় নেই, আসসালামু আলাইকুম।